হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lima's Recipe. অনেক দিন থেকে মনটা আচার আচার করছে, তাও আবার কাশ্মীরি আচার খেতে মন চাইছে। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে ফেললাম কাঁচা আমের কাশ্মীরি আচার। তো এই আচারটা কিন্তু তৈরি করা খুবই সহজ, চলুন পুরো প্রসেসটা দেখিয়ে দিই। তো প্রথমে আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। আমগুলোকে আমি সাইজ করে নিয়েছি চার ফালে করে এক একটা থেকে। তারপরে আমগুলোকে ধুয়ে এখন আমি কাঁটা চামচের সাহায্যে ভালো করে এর গায়ে এভাবে ছিদ্র করে নিব। তো এরকম ছিদ্র করে নিয়ে আচারটা তৈরি করলে আচারের ভিতরে কোনো টক ভাব থাকে না এবং আচারের মশলাগুলো এর ভেতরে ভালো মতো প্রবেশ করতে পারে। তো সবগুলা যেহেতু আমার ছিদ্র করা হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, আমার পক্ষে সবগুলো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখিয়ে দিলাম কিভাবে ছিদ্র করতে হবে। এরপরে একটা বোল নিয়ে নিয়েছি, এতে আমি এখানে তিন মগ পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে লবণ। তো এই লবণটা কিন্তু আমি এক চামচ দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে একটু পানির সাথে মিশিয়ে দিব। দেন আমি আমগুলো যে ছিদ্র করে রেখেছিলাম একটা বলে তুলে আমগুলোকে এই পানির ভিতরে দিয়ে দিব। তো আমগুলা এই পানির ভিতরে দিলে কি হবে, এ আমের যে একটা টকটক ভাব সেটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং আচার তৈরি করলে খাইতে অনেক বেশি ভালো লাগবে। তো এরপর আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এক ঘন্টা পরে ঢাকনাটা তুলে নেব। দেখুন এর ভিতরে যে কষের ভাবটা ছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে। এবার আমি একটা ছড়ানোর প্লেটের উপরে এগুলাকে উঠিয়ে নিব। তো একটা ছড়ানো প্লেটের উপর উঠিয়ে নেওয়ার পরে আমি কয়েকটা টিস্যু পেপার নিয়েছি। এই টিস্যু পেপারগুলা দিয়ে আমগুলাকে একটু ভালো করে মুছে নিব, যাতে আমের উপরে কোনো পানি লেগে না থাকে। তো যখন এইভাবে ভালো করে আমা আপনাদের মুছে নেওয়া হয়ে যাবে, তখন যদি রোদ থাকে আশেপাশে তাহলে একটু রোদে পাঁচ মিনিট রাখতে পারেন, আর যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে এটা কিন্তু ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। তো ফ্যানের বাতাসে এর গায়ের পানিটা মরা পর্যন্ত আপনারা এক ঘন্টা ফ্যানের বাতাসে দিয়ে রাখবেন। ফিরে আসলাম এক ঘন্টা পর। তো এক ঘন্টা পরে ফ্যানের বাতাসে শুকিয়ে এরকম হয়েছে। এরপরে চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই বসে তাতে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়েছি, আর দিয়েছি মৌরি, আর দিয়েছি দুইটা শুকনো মরিচ। তো মৌরির কিন্তু খেতে মিষ্টি, এটা কিন্তু জিরা না, আপনারা ভুল করেও কিন্তু জিরা ব্যবহার করবেন না। একটু ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে যে আমগুলো মানে শুকিয়ে রেখেছিলাম আমগুলো দিয়ে দিব। দেন কিছুক্ষণ এই আমগুলোকে এইভাবে নাড়াচাড়া করব। তো এইভাবে নাড়াচাড়া করে যখন তেল আর মশলার সাথে আমটা ভালোভাবে মিশে যাবে, তারপরে এখানে অ্যাড করে দিব চিনি। তো কথা বলতে বলতে কিন্তু আমার আমটা অনেকটাই ভাজা হয়ে আসছে, ফ্রেন্ড দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে চিনি দিয়ে দিব। তো দুই কাপ পরিমাণে চিনি দিয়েছি। এরপরে আমি এই আমগুলাকে ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে চিনির সাথে মিশিয়ে দিব।
এবং জালটা এই পর্যায়ে কিন্তু মিডিয়ামে থাকবে। এখন দেখুন চিনিটা গলতে শুরু করেছে। আবারও একটু কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিব। এবার এখানে দিয়ে দিলাম একটু জর্দার ফুড কালার। তো এই কালারটা দিলে কিন্তু কাশ্মীরি আচারের এই মানে দেখতেও সুন্দর হয়, আর যেটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও ভালো লাগে। তো এরপরে দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কালারটা কেমন হয়ে গেছে, অনেকটা সুন্দর কালার চলে আসছে। তো আপনারা চাইলে কিন্তু যদি আপনাদের হাতে ফুড কালার না থাকে আপনারা কিন্তু হলুদ দিয়েও এই কাজটা করতে পারেন। এরপরে কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম। কিন্তু কাশ্মীরি আচারের কালারটা কিন্তু এরকমই, এই জন্য আমি ফুড কালারটা দিয়েছি। তো এই আচারে কিন্তু কোনো প্রকারের পানি ইউজ করা যাবে না। এভাবে কিছুক্ষণ পরে পরে ঢাকনাটা তুলে নিতে হবে আর নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে থেকে লেগে না যায়। আমগুলো ফুল আস্ত থাকবে, একটাও ভাঙবে না। আবার আচারটা কিন্তু খাইতে অনেক বেশি নরম হবে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। তো মনেই তো দেখুন এরপরে আমি দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার এক টেবিল চামচ পরিমাণে। দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিব। এইভাবে কিছুক্ষণ পরে আবার ঢাকনা দিয়ে ঢাকা আবার ঢাকনাটা তুলে নিলাম। এরপরে এখানে আমি অ্যাড করে দিব আগে থেকে পাঁচফোড়ন ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই পাঁচফোড়ন ভাজাটা এখানে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। তো আপনারা চাইলে পাঁচফোড়নটা স্কিপ করতে পারেন। এই মিষ্টি আচারে কিন্তু আমার কাছে পাঁচফোড়ন ছাড়া আচারের টেস্ট একেবারেই ভালো লাগে না। চুলাটা বন্ধ করে দিয়েছি, দেখুন এরকম হয়েছে একেবারে মাখো মাখো। এবার একটা বলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা আমও কিন্তু একটু গলে নাই। দেন আচারটা অনেক বেশি টেস্টি হয়েছিল খেতে। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন আমার আচারের রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে আমি জানি আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো বন্ধুরা, প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর এছাড়া এরকম আমের আরও কয়েকটা রেসিপির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। তো দেখুন আপনাদেরকে একটা উঠিয়ে দেখাচ্ছি আচারটা কতটা সুন্দর হয়েছে।